আসলে তুমি আমাকে কখনো বোঝাওনি। তুমি আমাকে যেসব কথা বলেছিলা সেই সব কথা রেকর্ডিং কিন্তু আমার ফোনে আছে। আমি পারলে কিন্তু এখন শোনাতে পারি তোমার সব কথা।
তো সব বন্ধুরা, আজকে আমি কথা বলতে চলেছি শফিককে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, শফিক। এন্ড অন্যদিকে হচ্ছে পল্লীগ্রাম টিভি। পল্লীগ্রাম টিভি থেকে একটা ইন্টারভিউ আপলোড হয়েছে, যেখানে বলা হয়েছে কি যে শফিকের ব্যাপারে যত রকম খারাপ কথা আছে সেই রকম খারাপ কথা বলেছে। অপরদিকে বলেছে শফিক, শফিক সেখানে কি বলছে যে আমি খারাপ না, নিজে দাবি করছে। এন্ড অপরদিকে কি বলছে পল্লীগ্রাম টিভি থেকে যে শফিক মদ খায়, বিড়ি খায়, সিগারেট খায়। মানে তোমরা শুনে নাও আগে ভয়েসটা।
এমন দিন আছে হঠাৎ ফোন আসছে আমার কাছে যে শফিক অমুক যায় মদ খেয়ে পড়ে আসছে। শুধু পল্লী মান সম্মান চলে যাবে, আমাদের মান সম্মান চলে যাবে, ছুটি গেছে এখানে রাত্রে গাড়ি করে তুলে নিয়ে বাড়তে ভালো।
তো শুনতে পেলে বন্ধুরা যে ও কি বলছে পল্লীগ্রাম টিভি থেকে, যে তো শফিককে বলছে যে বুঝাচ্ছে যে ভাই তুই কি করে বিড়ি খাস না, সিগারেট খাস না, মদ খাস না, সেগুলো বুঝাচ্ছে শফিককে। তার সত্ত্বেও কিন্তু সে সিগারেট মদ আবি যাবি সে কিন্তু খাচ্ছিল। শফিক অপর দিকে কি বলছে যে শফিক নিজে কি বলছে তার মুখ থেকে শুনে নাও।
পল্লীগ্রাম টিভিতে আমাকে নিয়ে একটা ভিডিও আপলোড হয়েছে। তো আমি স্বপ্নেও ভাবিনি যেরকম ভিডিও পল্লীগ্রাম টিভিতে আপলোড হবে। তো ভিডিওটা দেখার পর অনেক খারাপ লাগলো এবং অনেক রাগও হলো, আবার অনেক ভালোও লাগলো। তো পল্লীগ্রাম টিভিতে হারুন ভাইকে নিয়ে আমি কিছু বলবো। তো হারুন ভাই কী বললো ভিডিওতে, যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, সিগারেট খেয়ে বেড়াই, রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই। তো আমি যতটুকু জানি যে 18 বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না। আর তুমি তো নিজে মুখে বললা যে আমার বয়স 16।
তো শুনতে পেলে বন্ধুরা কি বলছে যে সে নাকি তাকে বোঝানো হয়নি। তো এখানে একটা আমি শফিককে কথা বলতে চাই, সেটা হচ্ছে কি বলতো যে তুই যথেষ্ট ছোট না, ঠিক আছে, যেহেতু তুই বলছিস কিছু জন্য বলতো, মাত্র তোর থেকে 16 থেকে 17 বছর বয়স, ছোট না তুই। এই যে কিসিং ভিডিও তোর ভাইরাল হচ্ছে, এটা কি ছোট ছোট ছেলে এগুলো করতে পারে? আর সেই ভিডিও করে আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারে? আমি পল্লীগ্রাম টিভির হয়ে কথা বলবো না, এন্ড এদিকে শফিকের হয়ে কথা বলবো না। হ্যাঁ বন্ধুরা, তোমরা নিজেই ডিসাইড করবে, তোমরা নিজেই বিবেচনা করবে যে কোন কে ঠিক, আপাতত কে ঠিক। আর তোমরা কি করে কমেন্ট করে অবশ্যই জানাবা যে শফিককে পুনরায় কি পল্লীগ্রাম টিভিতে ফিরে আনা হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এদিকে আমি এবার কথা বলছি যে শফিককে নিয়ে। শফিক কি বলছে, 16 থেকে 17 বছর বয়স, তাকে নাকি বোঝানো হয়নি যে পল্লীগ্রাম টিভির যতগুলো লোকজন আছে তাকে বুঝায়নি যে হ্যাঁ তুই এগুলো মদ খাস না বা তুই ধরলে মেয়ে বাজি করিস না। যথেষ্ট ভাই বোঝা হয়েছে, তাকে যথেষ্ট বোঝা হয়েছে। তার কারণ ধরে নাও একটা লোক সোশ্যাল মিডিয়ায় এসে এরকম ভাবে বলতে পারে না, এরকম ভাবে দুর্নাম করতে পারে না, কারণ ওই শিওর আছে, ওকে বুঝিয়েছে বলেই কিন্তু এসে সোশ্যাল মিডিয়াতে বলছে যে ওই খারাপ কাজগুলো করছে। এবার একটা কথা বলে দিই যে পল্লীগ্রাম টিভিতে যেটা তোমার ইন্টারভিউ ভিডিও আপলোড হয়েছে তার আগে কিছু কয়েকটা কথা বলছি। দেখো শফিককে নিয়ে, পল্লীগ্রাম টিভিতে প্রথম কিন্তু হিরো ছিল কে বলতো? শফিক। শফিক ছিল, শফিকের জন্যই কিন্তু চ্যানেলটা দাঁড়িয়েছে। আমি বলছি না, এটা কমেন্ট পড়ে দেখছি বন্ধুরা, শফিকের জন্যই এই চ্যানেলটা দাঁড়িয়েছে এই পর্যায়ে এসে। 130টা মেম্বার থাকতে পারে, কিন্তু 130টা মেম্বারের ভিডিও কেউ সার্চ করে না, সবাই গিয়ে সার্চ করে শফিকের ভিডিও। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে সবাই কিন্তু গিয়ে সার্চ করে শফিকের ভিডিও দেখে। এমনকি তোমরা টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সবাই সবকিছু লাগাও কি বলতো, যে শফিকের ভিডিও, অন্যজনের কেন লাগাও না, অন্যজনের সার্চ করবে না বলেই। তো এখানে তোমরা যেটা শফিকের নামে দুর্নাম করেছো, আমি ওর হয়ে কথা বলছি না, তোমার হয়ে কথা বলছি না, তোমরা কিন্তু খারাপ করেছো। হ্যাঁ, এরকম ভাবে দুর্নাম করা একজনের ঠিক হয়নি। যেহেতু তোমরাই নিজের মুখে বলছো যে শফিক আমার নিজের ভাইয়ের মতো, ছেলের মতো, তার সাথে ছেলে হয়ে যদি এক ছেলে হয়ে তোমার যদি ছেলে হয়, তাহলে তুমি এরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে দুর্নাম করতে পারবে। একজন ওই হিরো সুপারস্টার মনে করতে পারো, তার সোশ্যাল মিডিয়াতে এত রকমের বদনাম করেছো, তাকে যে তার জন্য যে ভালোবাসা ছিল, আত্মসম্মান ছিল, সবারই নষ্ট হয়ে গেল বন্ধুরা। সবাই, আমি কেন, আমার ফ্যামিলি থেকে যত ছোট বড় বাচ্চা সবাই এখন শফিককে গাল দিচ্ছে। কারণ কিসের জন্য? তোমরা যে ভিডিওটা আপলোড করেছো, আমার মতে তো একদমই ঠিক হয়নি। তোমার মতে অবশ্যই কমেন্ট করে জানাবা যে শফিককে যেরকম ভাবে দুর্নাম করেছে ঠিক করেছে কি করেনি। এন্ড আর একটা কথা বলে দিচ্ছি, সেটা সুখবর তোমাদের জন্য, শফিক এখন বর্তমানে অন্য জায়গায় ভিডিও করছে, মানে ফচকাদা আরো কিছু কমেডিয়ান নিয়ে তারা নিজে ক্রিয়েট করছে ভিডিও। এন্ড খুব শীঘ্রই কিন্তু ওর একদম চ্যানেলে ভিডিও আসতে চলেছে। তো ভিডিওটাকে দাবিয়ে শেয়ার করো আর লাইক কমেন্ট একদম সাবস্ক্রাইব করে মেনশন করো শফিককে।